হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য সকাল সকাল করে ফেললাম ডিমের ঝোল, কিন্তু তোমরাই তো খেতে পারবে না। দেখো বৃষ্টির দিনে রান্নার কিছু নেই, করে ফেললাম ডিমের ঝোল। ডিমটা বেছে নিয়ে নিয়েছি, ভেজে নেব। একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ সুন্দর করে ভেজে নেব ডিমটাকে। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
ওই তেলেই আমরা
আলুগুলো ছেড়ে দেব। আলুটা হালকা ভাপ দিয়ে নিয়েছি, কারণ ডিমের আলু একটু ভাপ দিয়ে নিলে খেতেও ভালো লাগে।
নাড়িয়ে চাড়িয়ে আমি আলুটাকেও ভালো করে ভেজে নিলাম।
তারপরে একটু জিরে তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। এক সম্বরাই রান্না করব। যে কোনো জিনিস এক সম্বরায় রান্না করলে সব থেকে খেতে ভালো লাগে।
তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজ কুচি দিয়ে দেবো কিছুটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে মিক্সড মিক্সড করা মশলা আছে, মশলাটা আমি দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে কষানো হয়ে গেলে গরম জল রাখা আছে, গরম জল দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে
কিছুক্ষণ আমরা একটু ওয়েট করব,
তারপরে ভাজা ডিমগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো।
এক এক করে।
লা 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 লা।
কিছুক্ষণ একটু জাল দিয়ে নেব। ডিমের ঝোলটা আমার হয়ে এসেছে। একটু গরম মশলা ছিটিয়ে দেব উপরে, একটু নাড়িয়ে নেব।
উপর দিয়ে। আমাদের ডিমের ঝোল কমপ্লিট। এখন।
এখন যে খেতে ভালোবাসে না তাকে দিয়েই আমি ট্রাই করাবো, দেখো।